রোজা যাওয়ার সাথে সাথে একটা বাড়তি চিন্তা মাথার উপর চাপ পড়ছে যে সকালবেলা কী খাবো। সকালবেলাটা এমন প্যারাদায়ক মনে হয় যে কি মানে নাস্তার টেনশনেই যথেষ্ট লাগে, কারণ এখানে তো আর আশেপাশে দোকানপাট থাকে না যে ইচ্ছে করলে নাস্তা বাহির থেকে এনে খাওয়া যায়। তো সবসময় দেখা যায় যে নিজেরই বানাইতে হয়, দেখা যায় একঘেয়েমি চলে আসে। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে চা বানিয়ে নিচ্ছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে এই যে সকালবেলা উঠে একটু গরম গরম চা না খেলে ভালো লাগে না, কারণ হলো মানে ম্যাজ ম্যাজ করে শরীরটা আর কি। তো দুধ চাটা বেশি প্রেফার করি, কিন্তু দুধ চাটা শরীরের জন্য ক্ষতিকর দেখে মানে মনে চাইলেও অনেক সময় আর কি খাই না। তো এই যে আমাদের দুইজনের জন্য 2 কাপ চা রেডি করে নিলাম। আর দুপুরবেলা কী রান্না করব সেটাই টেনশন করতেছি। অনেক দিন পর্যন্তই মানে কি ভাবতেছিলাম যে কাচ্চি বিরিয়ানি রান্না করব, কারণ অনেক দিন আগে একটা কাচ্চি বিরিয়ানি এর মশলার প্যাকেট আনছিলাম, ওইটা আর ট্রাই করা হয় না। তো এই তো আজকে এই যে কাচ্চি বিরিয়ানির সব প্রিপারেশন, মানে শর্টকাট যেভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করা হয় সেইভাবে আমি করছি, গরু গোশ দিয়ে, আমার হাতের কাছে যাই ছিল তাই দিয়ে আর কি। এখানে এত এত মানে যে রেসিপিতে এত এত জিনিস ইউজ করে, সব জিনিস তো আর সবসময় থাকে না। তো অল্পর মধ্যে কিভাবে একদম ভালো সুস্বাদু এই যে কাচ্চি রান্না করা যায় ওইটাই আর কি করে নিছি। আর আপনাদের সাথে এমন আহামরি কিছু না দেখে রেসিপিটাও একদম ফুলফিল মানে শেয়ার করিনি, কারণ ওই মশলাটা দিয়ে আপনি গোশটাকে মাখাইয়ে 2 ঘন্টা রেখে দিলে টক দই, তারপর আমার কাছে যা যা ছিল আর কি, টক দই, তারপরে একটু এই ব্রেস্তা, তারপরে ঘি আমার কাছে ছিল না, আমি বাটার দিছি আর কি। তো এগুলো দিয়ে আর কি এই যে 1 ঘন্টার মতো দমে দিয়ে রাখছি। এই যে কি সুন্দর ঝরঝরা হয়েছে, আলহামদুলিল্লাহ, খেতেও খুব ভালো হয়েছে। সবচেয়ে বড় কথা হইলো এই যে এটার এই মশলাটাই যথেষ্ট, আপনার আর কিছু প্রয়োজন নাই। তারপর আমি একটু কেওড়া জল, একটু গোলাপ জল উপরে দিয়ে দিয়ে দেওয়া, একদম মানে বাহিরের মতো ঘ্রাণ আসছিল। তো কাচ্চি খেয়ে, কাচ্চি কিংবা বিরিয়ানি দুইটাই কিন্তু আমাদের ফ্যামিলির সবারই পছন্দ।